তো সমস্যাটা তো আমাদের জ্বালাটা তো মিটিয়েছে, ভালো হলে তো জ্বালাটা মিটতো। সে জ্বালা এ তো সূর্যের তাপ পড়েছে গোটা রাতের আগুন। আগে বিশ্বাস করছিল, গুনিয়ে গুনিয়ে যাওয়ার বয়সে বিশ্বাস করছিল
ট্রান্সফার করে দিবে। রুগী কইলে কি আর ডাক্তার। নমস্কার, সবাই কেমন আছেন? খুব ভালো থাকুন। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন প্রায় 10:30টার কাছাকাছি, সবার টিফিন খাওয়াটাও হয়ে গেছে। এখন একটু ছিপ ফেলবো। বাজারে গিয়েছিল, সেরকম মাছ পাওয়া যায়নি বা পছন্দসই মাছ নেই, ওই জন্য আজকে একটু ছিপ ফেলবো। ছিপ তো মাঝে মাঝে ফেলা হয়, জলও কমে যাচ্ছে, আর ছিপ ফেলতে ফেলতে মাছও শেষ হয়ে যাচ্ছে।
কত হবে বলতো?
ধরো ধরো, কে কে
হয়েছে হয়েছে,
কি মাছ এসব বাবা, এ
ছোট্ট পোনা মাছটা
ছেড়ে দাও, ছেড়ে দাও।
একে একে ওটা সে ইয়ে ব্ল্যাক,
বাপ বাপ, ছেড়ে পালিয়ে গেল রে, যা।
বড়টা ছিল গো,
আমি ধোকি করি, আমি বালতি বালতি ঢুকে দিচ্ছি, বালতি ঢুকে দিচ্ছি,
বড়
সে দেখো
এই তো বড় মাছ, বাহ, এই তো জাপানি উঠি,
সারা বেড়ায়নি, চুপচাপ আছে।
টানিও নি কিছু না।
জাপানি উঠে যাবে। বড় মাছ লাগলে বলছে পিতে ভালো লাগে। আমার কাছে অনেক বছর
দেখো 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 দেখো। আরে
হ্যাঁ, বড়শি ছিঁড়ে গেছে,
হ্যাঁ,
ছিঁড়ে গেছে।
ওই তো কাঁটা কি তার মুখে আছে? হ্যাঁ, কাঁটা তার মুখে আছে।
কাঁটা মুখে আছে।
হ্যাঁ,
নাইলন সুতাও ছিঁড়ে যাচ্ছে রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কাঁটা আছে রে আমার হাতে, খুঁটে যাবে।
যা আবার একটা তাহলে কাঁটা নিয়ে।
আর আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আবার কাঁটা তো পড়াতে পড়াতে তো এটা কিভাবে এটা কালবোস। মাছটা দেখো কত সুন্দর দেখতে, মাছের পাখনা কালার, আঁশগুলো দেখো লালচে লালচে।
হুম, এটা কালো। আর দেখতে দারুণ, কালার সুন্দর, সুন্দর কালার। বললাম তো এটাই তো মেন।
হ্যাঁ, আমার তো খুব মজা লাগলো। আর বসিও ছিঁড়েছে, মাছও এসেছে, সে একবারে গাছে উঠে যেত।
আরে বাস, মাছটা পড়েছে তো ঠিকই, একদম তোড়ে টেনে একদম ডাঙায় তুলে দিয়েছি মাছ, কিন্তু বড়শির ছিপের দড়িটা ছিঁড়ে গেছে কাঁটার কিছুটা আগের থেকে, এই জন্য আবার কাঁটা রেডি আছে সুতো সহ।
ওই সেটা কোথায়?
হ্যাঁ ওই যে
এই যে কিছুটা ছেড়ে গেছে আর কি।
সুতো সহ কাঁটা আছে পরানো, সেইটা ওই বড়শিতে লাগিয়ে দিচ্ছে। এইটা সেবারে কত ইয়ে করে তুমি কে এসছে গো, তাড়াতাড়ি নাও, হয়ে গেলে হয়ে যায়। না না মাছ ওখানে ঘাই দিচ্ছে।
হ্যাঁ, ও মাছ এসে।
হ্যাঁ
আমরা ডাঁটা টাটা নিয়ে চলে যাচ্ছি, কাটা হবে। এদিকে পুকুরের ধারে বসে কাটবো, আর সুস্মিতাও পুকুরের ধারে মাছ ধরছে।
দিদা
হুম
বলছি, শুরু হলে শেষ হয়ে যায় না?
হুম হুম এই যে আমরা ডাঁটা কাটা শুরু করেছি, আমি একটু কেটে দিচ্ছি, মন একটু ছাড়াচ্ছে।
এই দুটো মাছই ভালো আছে বাবা।
ছিপটা রেডি করে আবার আটছি, কিন্তু সেরকম আর খুঁটাচ্ছে না, মাছ পড়বে কিনাও জানি না। একটু সময় ওই গ্যাপ হয়েছে, তাতেই এরকম অবস্থা।
ও যা হয়েছে হয়ে যাবে। দেখো
আমি তো বলছি বেলা হয়ে গেছে, রান্না করব। এবছরের কুলের আচার গতকাল রাতে করেছি, এখন কন্টেনারে ভরবো।
শক্তি, কুলের আচার খাবে নাকি? কড়া চলে এসছে, চলে এসো।
উনুন ধরিয়ে প্রথমেই ঘরের দেশি মুরগির ডিম আর গোল গোল আলু সেদ্ধ করতে বসিয়েছি।
আলুও ঘরের আলু,
ওই মুরগির ডিমের সাইজে আলু হয়েছে আর কি।
মানে ডিম আর আলু দিয়ে দম আর কি।
মানে হয়নি, পুরো ধরতে হবে,
ওইটা একটু ধরলাম তো,
এই দুটো মাছ খুব তাড়াতাড়ি পড়ে গেল, তারপরে তো ছিপ দড়ি ছিঁড়ে গেল।
পুরো ধরতে হবে, পুরো ধরতে হবে, এরকম ভাবে পুরো।
পড়াতে পড়াতে একটু টাইম গেছে, সেই টাইমের মধ্যে পরে দিলাম, সে আর কিছুই হলো
না হবে না, হবে না, হাত আগালে হবে না,
তাহলে তো এইখানটা ধরতে হয়, এইখানটা।
না। রান্না বান্না করতে হবে, বেলা হয়ে যাচ্ছে, এই জন্য চলে এসেছি। এই দুটো মাছ কেটে নিচ্ছি।
হয়নি, পুরোটা ধরতে হবে।
এটা তো কালবোস মাছ, দারুণ মাছ, দেখতে যেমন সুন্দর, টেস্টও ভালো। পাখনাগুলো দেখুন কি সুন্দর একটা শেপ, এই দেখলো। আর এটা তো জাপানি পুঁটি।
না, এখানে দিতে হবে।
এই দাম পুরোটাই তো করছি।
উনি কি আজকে সেজে গুজে যাবে
চিনি পর পর ঢুকবে।
মনে হয়? আর এ তো ভালো শুকনোর জন্য তো গোটা গোটা হয়ে আছে, আমি ঘাঁটি নিই, আমি বলি থাক ও এক বছর একটু অন্যরকম হোক।
হ্যাঁ না না, চিনি পর পর ঠিক ঢুকে যাবে।
ও মামা,
ও এটা গরম রে।
এটা গরম, মাথা অনেকটা গরম, আমার থেকেও গরম। তোমার কি গরম? তোমার হালকা হালকা হালকা।
আচ্ছা, এখানে যে ফুলের এটা ছিল কোথায়?
আগুনে গরম কত করছে।
একটু তুমি একটু সরে বসো না, একটু পিছিয়ে যাও না। ও ডিমগুলোকে আগে একটু ফাটিয়ে নিতে হয়। একা একা যা করছে অনেক ভালো করছে।
মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছের ঝোল রান্না করব। সজনে ডাঁটা, কাঁচকলা আর একটু আলু দিয়ে মাছের ঝোল হবে। সর্ষের তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, লবণ, হলুদ, আদা, ধনে জিরে বাটা, জল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে সেদ্ধ করা ডিমগুলো হালকা ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে। মাছ, ডিমগুলো তুলে নিচ্ছি।
আলুগুলো হালকা ভেজে নিচ্ছি। হালকা ভাজা আলুগুলো নামিয়ে নিলাম। ডিম আলু রান্নাটা করব। সর্ষের তেল দিলাম, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য জল দিয়ে মশলাটা কষবো। চেরা গোটা গোটা টমেটো, দুদিক দিয়ে চেরা আছে, এদিক দিয়ে আবার এদিক দিয়ে। জিরে ধনে বাটা, আলু, জল, কাঁচা লঙ্কা, গরম মশলা বাটা, ডিম।
মনের তাহলে শরীর খুবই ভালো হবে এখন তো, স্কুল যদি সব বন্ধ হয়ে যায় আরো উঁচু ক্লাসে হয়ে।
আজকে তো সুন্দর আছে, দেখো টমেটো গুলো সুন্দর আছে গো, আলুও গোল আছে, টমেটোও গোল আছে, ডিমও গোল আছে।
ও গোটা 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 গোটা
হয়েছে। এবার তোমরা বসে পড়ো।
ঝোল লাগবে।
ডাঁটাগুলো না এরকম অবস্থায় খেতে হয়, মানে একদম কচি না আর একদম বুড়ো না, দারুণ টেস্ট কিন্তু।
বেশ।
হ্যাঁ,
মাঝারি।
আর ঝোলটাই ভালো লাগছে খেতে। আর গরমের সময় এসে গেছে মানে এরকম সব ঝোল রান্না করতে হবে, যেগুলো খেয়েও তৃপ্তি আর শরীরও ভালো থাকবে। রান্না খাওয়া তো মানে রান্নাও দ্রুততার সঙ্গে হলো আর খাওয়াও শুরু হয়ে গেছে। কেউ বসেছে কারোর বা শেষের পথে। আমরা সবাই বসে পড়েছি, আপনারাও খেয়ে নিন। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আজকে তাহলে আসছি, সবাইকে টাটা, পরের দিন দেখা হবে।
ভালো থাকুন।